সামনেই বাংলাদেশ দলের জন্য অপেক্ষা করছে টি টোয়েন্টি এশিয়া কাপ। ঠিক তার আগ মুহূর্তে sabbir রহমানের ভক্তরা সরব হয়েছিলেন তাদের প্রিয় তারকাকে দলে ফেরাতে। যদিও গত ডিপিএলে পঞ্চাশ ওভারের ম্যাচগুলোতে আহামরি কিছু করতে পারেননি তিনি, তবে ইংল্যান্ডের স্থানীয় লিগে এবার ব্যাট হাতে ঝড় তুললেন এই পাওয়ার হিটার। প্রতিপক্ষ বোলারদের তুলো ধুনো করে তুলে নিলেন দুর্দান্ত এক শতক, সাথে চোখ ধাঁধানো সব শট খেলে অবাক করলেন দর্শকদের। এ যাবৎকালে দেশের ইতিহাসে টি টোয়েন্টি ফরম্যাটে অন্যতম বড় প্রতিভা হিসেবে আগমন ঘটেছিল sabbir এর। স্বল্প সময়ে ভক্তদের আস্থা অর্জন করে নেন ডানহাতি এই ব্যাটার। তবে অপার সম্ভাবনা এবং সামর্থ্য নিয়ে বাইশ গজে পদার্পণ করলেও সময়ের সাথে সাথে উন্নতির বদলে নিজের অবনতির দিকেই নজর ছিল তার। দু হাজার সতেরো সালে sabbir এর খেলা দেখে অজি কিংবদন্তি স্পিনার নাথান লায়ন তাকে সম্বোধন করেন Bangla র বিরাট কোহলি নামে। কিন্তু অকালে স্বল্প সময়ের ব্যবধানে হারিয়ে যান তিনি। তার ভক্তরা অবশ্য এখনো স্বপ্ন দেখেন তাদের প্রিয় তারকা আরও একবার ফিরবেন সেই পুরনো ছন্দে। এবার সেই আশার পালে নতুন করে যেন হাওয়া দিলেন sabbir. দীর্ঘদিন পর ব্যাট হাতে সেঞ্চুরির দেখা পেলেন এই ক্রিকেটার। বর্তমানে ইংল্যান্ডের N C L platinum elite division লিগে কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে খেলছেন sabbir.